নববর্ষের শুভেচ্ছা জানানোর ফোন। আমার লাইভ কেটে গেছিল। তো আমি আবার শুরু করলাম। প্রত্যেক ছাদে ছাদে মানুষ।
আগরবাতি, আগরবাতি।
দেখলে ছাদেও যাওয়া লাগবে না।
ও রিয়েল বাবা।
মনে হইতেছে।
চাঁদটাই সুন্দর, একটু বেশিই সুন্দর। চাঁদটা অনেক বেশি সুন্দর, আসলেই সুন্দর। সবকিছু ছাপাইয়া গেছে চাঁদ। চাঁদটাই মুগ্ধ করতেছে। ওই যে আরেকটা ফুটবে এখন, ধাম। আমাকে নববর্ষের শুভেচ্ছা জানাইছে দেখে আমার লাইভ কেটে গেল। কেন যে লেজার লাইট গুলো মারে পাগল।
এটা বেসিক্যালি আমাদের ছাদ ভাই, এই লাভ দিয়ে আমরা
আমার মাথার উপরে ফুটায় ফেলছে, ডরাই গেছি গা পুরাই। ওই আরেকটা, আরেকটা। হ্যাঁ, প্রথম লাইভে প্রথম কমেন্ট দেখে আমারও ভালো লাগলো। আমার না দাঁতে দাঁতে ঠক ঠক করতেছে, শীত লাগতেছে আমার। বেশ ভালোই ঠান্ডা। এই ছাদের উপরে মানুষ ভরা। কয় জয় বাংলা স্লোগান দিছে। চাঁদটাই সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রত্যেক বাসার ছাদে ছাদে হচ্ছে মানুষ। আপনি বলেন, চাঁদটা সুন্দর না? চাঁদটা একটু বেশি সুন্দর।
Damn! আমার ফোন
এত ভয় পাও কেন?
মনে হয় 911।
এটা সুন্দর।
এটা 12 করে কিছু।
হ্যাঁ, একেবারে। এই পড়ছে, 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 পড়ছে। ওই যে একটা ফানুস উপরে উঠে ধাম করে পড়ে গেল। ফানুস উড়ায় কেন মানুষ আমি বুঝি না। ফানুস উড়ানোর দরকার নাই, এটা এটা ভালো না।
অনেক মার।
You will pay.
Happy new year, happy new year Sadman. Happy new year আপু, হ্যাপি নিউ ইয়ার ভাইয়া। আপনার দাঁত খটখট এই পর্যন্ত শোনা যায়, তাই পাখিদের জন্য খুব ক্ষতিকর। অবভিয়াসলি পাখিদের জন্য খুব ক্ষতিকর। আমার সন্ত্রাসীরে রেখে আসছি আমি আম্মুর কাছে। আম্মুর কোলের মধ্যে ঢুকে বসে আছে। ফুটাও, ফুটাও। ফানুস যে কেন উড়ায় মানুষ, আমি এটার কারণ খুঁজে পাই না।
এই তুং তুং
টুং টুং সাহুর কি রে?
এটা ব্যাট ওর লিগে ব্যাট।
দাও দাও, হ্যাপি নিউ ইয়ারের ডান্স দাও। ঘুমাতে যাব, কাল স্কুলে যেতে হবে, প্রোগ্রাম আছে, তাই বাই। তোমাকে নতুন বছরের শুভেচ্ছা, ঘুমায় যাও।
ভাই
Hope you have a wonderful 2026. অত টাকা জীবন হয় না।
কানের কাছে ফুটাইছে।
বানরের।
আমরা তো বানরই পাগল।
বানরের বংশধর। আল্লাহ হাফিজ। এমডি হৃদয়, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাকে নতুন বছরের শুভেচ্ছা। শেষ শেষ, আনন্দ উদযাপন শেষ। আরো আছে?
আরো এটা সারা রাত চলবে, আর ঘুমাতে পারবো না আজকে।
আরে ভাই, সারা
আর ঘুমানোর দরকার কি?
লিখলে কবে রাত সকাল।
মিস মাই ক্রিয়েটিভিটি, আপনার নামে একটা ফুটাইলাম। ও অনেকগুলো ফুটাইছেন আপনি, একটা না। I think
ভাই, তুই গ্রিন লাইট গুলো দিস নাই ভাই।
এটা ঠান্ডা একটু বেশি লাগতেছে, আমার হাত বরফ হয়ে গেছে। সরকার নাকি আজকের জন্য ফোটানো নিষেধ, বাট সরকার কত কিছু নিষেধ করে আমরা শুনি করি।
এই নানা ভাই কেমনে?
তবে সবকিছুর থেকে আজকে চাঁদটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। কিছু না করেও যদি মানুষ শুধু চাঁদ দেখতো তাহলেও অনেক সুন্দরভাবে নতুন বছর আমাদের শুরু হয়ে যেতে পারতো, কারণ চাঁদটা অনেক বেশি সুন্দর, খুব বেশি সুন্দর। একটু জুম করি, এটা অনেক সুন্দর। এটা দেশে সরকার আছে? <laughs> যেই আছে। এটা বড় হবে। হইলই না, আমার মুখে নজর লাগছে। আমি বললাম এটা বড় হবে, আর ফুটলোই না। সত্যি কথা, আমার হাত আইস হয়ে গেছে একদম।
ভাই, আকাশটা
তো আমি একটু এখানে বসতে পারি কিনা দেখি। এই জায়গায় এখানে একটা বসার জায়গা আছে। ও, এটা ভেজা, এটা ভেজা কেন? আমি এখানে বসতে চাইছিলাম। সুন্দর। আমার একটা ভালোবাসা দেয়া নেই। ফুটাইতেছে জনমের ফুটান। ফুটাও ফুটাও ফুটাও। হ্যাঁ, প্লেন গুলা বেদিকে হয়ে গেছে।
911 প্ল্যান ছিল পাগল। তোমার মনে হয় 9/11 অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন দিকে যে তাকামো আমি, যেদিকে তাকাই সেদিকেই শেষ হয়ে যায়।
বাই বাই বাই।
কি রে ভাই? আসলে আপু আমি এই নতুন বছরে কেউ শুভেচ্ছা জানাইনি, আজকে গার্লফ্রেন্ড নাই তো তাই। আহারে, আপনারা অনেক দুঃখিত, আমাদেরকে একটু দেন। <chuckles> না দিও না, এটা আমি জমা করবো, জমায় রাখবো আমি এগুলা সব ভালোবাসা। আমি এইখানে দিছি, ওইটাই বেশি হয়ে গেছে। এইখানে এই তোমাদের সিগনেচার দিতে পারো এইখানে, এইখানে এইখানে তোমাদের শুভেচ্ছা দূত লিখে দাও।
মা বলস কর্ন বল যাই তুক তুক চালা তুক তুক চাল।
<laughs>
হ্যাঁ বলো কি লাগছে এটা? দাঁড়াও, কি লাগবে আমার ফেভারিট ব্রেনট কি?
আমি বসবো।
এই পাগল, এই এটা এটা ময়লা দেখতে পাচ্ছ না?
আমি কর্ন বল লাগছি পাগল, দা কর্ন বল লাগছি আমি।
আপু আপনার বাসা কোন জেলা? আমি এখন ঢাকায় আছি। ওই যে একটা ফানুস, ওই যে
2025 এন্ডিং সং।
মানুষ মানুষ
ফানুস, ওই যে another one। আমি ঢাকা থেকে। ওই যে একটা, ওই যে একটা ফানুস। কেন উড়ায় মানুষ?
এই the great meme research দেখছো?
ফানুস উড়ানো ঠিক না।
হ্যাঁ
ওইটা যদি এখন ধাপ করে নিবে এক পরে, তখন কেমন হবে? ওইটা উইরা উইরা আমাদের বাসার উপরে আসতেছে। ঘোড়ার ডিম উড়ায় এগুলা। কতগুলা? ওই একটা, ওই একটা।
I'm big fan.
আমাদের বাসা যাওয়া উচিত।
শীত করে, শীত করে। আমি আগে হচ্ছে কি লেখছে, আপনি ভাবছেন ওইখানে <laughs> না, আমি এই ধরনের কিছু ভাবি নাই। ওই যে ওয়ারিয়র্স, হ্যাঁ আপনাদেরকে দেখাই জুম করে ওরা কোথায় উঠে দাঁড়ায় আছে দেখেন। ওই যে ওরা কোন মাথায় উঠে দাঁড়ায় আছে, ওই যে বাবারে সাহসের ঘনঘটা। সত্যি বলতে আপু আমি আপনাকে অনেক ভালোবাসি। তাই? ও ধন্যবাদ আপনাকে।
এই চলো লাস্ট লাইফ। এই দেখো
আজকের চাঁদটা অনেক বেশি সুন্দর। আমি চাঁদ দেখে মজা পাইতেছি। আমি বরফ হয়ে গেছি, পুরাই বরফ হয়ে গেছি। গাঞ্জা যোদ্ধা তারা। তাই আসলে নাহলে ওইখানে উঠে কেউ, আপনি চিন্তা করেন কোথায় উঠে দাঁড়ায় আছে। তারা বাংলা যোদ্ধা, দেখছেন মানে কোন মাথায় উঠে, ওই যে মানে সব বিল্ডিং ছাপায় তারা দাঁড়ায় আছে, ওই যে, ওই যে ওইখানে। আমার মনে হয় তাদের আনন্দ উদযাপন শেষ, নাকি এখনো আছে বাকি? প্রত্যেকটা বাসার ছাদের উপরে মানুষ। আমি আর 5 মিনিট থাকবো, আমি আর 5 মিনিট থাকবো, 5 মিনিট অপেক্ষা করো,
ওকে হ্যাঁ চলো আমরা আগে তো যেতে পারবো দেখতে।
5 মিনিট। আমি এই সুন্দর চাঁদটা আর একটু সময় দেখতে চাই। আমার পিছনে এসো না তোমরা। ওই যে আমি এই চাঁদটাকে একটু উপভোগ করতে চাইছি। আমি এরকম অনেকদিন হয়েছে এরকম চাঁদ দেখি নাই। হ্যাঁ, সেবন পার্টি শুরু হবে এখন, শেষ তো সকাল হবে। আপনাদের কাছে মনে হইতেছে না চাঁদটা একটু চ্যাপ্টা হয়ে গেছে আজকে, নাকি আমার চোখে সমস্যা? এরকম লাগতেছে না, এরকম থেবা দিয়ে গেছে চাঁদ? ওটা তো গোল না। এটা একটু ক্যামেরাটা একটু মুছতে হবে।
দেখেন চাঁদটা মনে হয় গোল না, মানে ও ও মনে হইতেছে কি আমার কাছে এরকম চ্যাপ্টা হয়ে গেছে, যে এরকম হয়ে গেছে, চাপ লাগছে। এবং আমি হচ্ছে আগে ছাদে এসে হাঁটতাম। কেন হাঁটি না এর কারণ হচ্ছে দেখেন, আমাদের বিল্ডিং এর এই সাইড দিয়ে ভরা, এই সাইড দিয়ে একটা বিল্ডিং, এরা তাকায় থাকে। হ্যাঁ, আমি যখন এখানে হাঁটি তখন তারা মনে করে চিড়িয়াখানা থেকে একটা জন্তু বাইর হইছে, সে এখন হাঁটতেছে, সেটা দেখার জন্য এখান থেকে তারা তাকায় থাকে। হ্যাঁ, তারপরে এখান থেকে তারা তাকায় থাকে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে বড় একটা কারণ আমি এই জন্য ছাদে আসি না, খুব কম আসি, আমার ভাল লাগে না। চাঁদটা সুন্দর, অনেক বেশি সুন্দর। নামো নামো, এই তোমরা নামো, আমি আসতেছি, নামো।
একটা ছবি তুলবো একটা, প্লিজ।
কিসের ছবি তুলবা?
আরে আমাদের।
ছবি তুলবা?
হ্যাঁ, একটা ছবি তুলবো, প্লিজ। আরে ফার্স্ট প্লিজ।
আমি এটা দিয়ে তুলে দিচ্ছি,
আচ্ছা, একটু ই করে দাও না, এই যে ফ্ল্যাশ দিয়ে প্লিজ।
ফ্ল্যাশ দিয়ে তুলবো, বাট তোমাদের মুখ তোমরা বন্ধ রাখো।
একটা ছবি তুলবো, ছবি।
আপনার লাইভ দেখার জন্য আমি আজকে এমবি ভরছি, কিন্তু সময় মতো আপনার লাইভ পাই না, সামনে পাই না, তাই মন খারাপ। এখন আপনার লাইভ পাইছি।
এমন কেন?
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, চাপটা তো প্রেশার নিতে হবে, তাই এটা চ্যাপ্টা হয়ে গেছে।
আরে মা,
হ্যাঁ, ও ওয়েট,
6 6 1 9।
তোমরা একটু কথা কম বলো। হ্যাঁ, আমি একটু ছবি তুলে দিই, এখানে কিছু দর্শক আছে তাদের জন্য। হ্যাঁ, একটু অপেক্ষা। আসো।
চলো। ইয়া বল, আসো আসো, আসো, আসো।
তোমাদের ব্যাকগ্রাউন্ডের মধ্যে কাদের পায়জামা ঝুলতেছে?
ও শিট, দিয়ে দিয়ে।
এইদিকে দাঁড়াও,
লিটারালি কোনো পাওয়া যাবে না।
আর পাগল,
পুরো ধোয়া হয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া, ওয়েট ওয়েট
চলো
আমার মুখ একটা ফিল্টার তো তোলো না প্লিজ।
ওয়েট ওয়েট,
আমি গান
আরে দাঁড়াও।
ও আচ্ছা আচ্ছা, ধোয়া গেছে, ধোয়া গেছে। আসো আসো। আর অনেকগুলো ছবি তুলবো।
দেন দেন, হ্যাঁ আমি দিচ্ছি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই পাশে দাঁড়াও, এই পাশে।
তো প্যান্ট তো দেখো। দাঁড়াও, চশমা খুলে দেয়
তা খুলো। আরে আমি দিচ্ছি, আগে আগে দাঁড়া, আগে তুলতে দে।
না, ভালো না, আমার মুখ দেওয়া যায় খালি।
না রে ভাই,
চলো, এমন করে চলো।
যাও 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 যাও। আপু আপনার পাখির কি খবর?
তুমি দাঁড়া থাকো, তুমি দাঁড়া থাকো।
আমার পাখি বাসায়, ওকে বাসায় রেখে আসছি।
আমার পোজ মেরে আছি
এনে বস, খয়রাতির মতো দেখা যেতেছে।
আপনি। না না, আর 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 একটা, আরেকটা এমন করো ভাই, এমন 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 করো।
ও ওয়েট ওয়েট,
আরে হার্ট।
হ্যাঁ দে। এরে তোদের হার্ট বাঁকা হয়ে গেছে।
আরে ভালো মতো করো না।
করছি করছি, আর থাক থাক, এগুলো ছবি তোলা লাগবো না।
আরে আমাদের টুপিগুলো না পাগল।
লাইক ডান, আমাকে সাপোর্ট করবেন কিন্তু না হলে লাইক তুলে দিব। আচ্ছা লাইক তুলে দেন, করবো না সাপোর্ট আমার। আয় দাঁড়াও, আর নামো না সিঁড়ি দিয়ে, আমি কি তোমাদের কোল দিয়ে নামাবো? নামো, তুলে নেন লাইক।
হ্যাঁ প্লিজ বিদ্যা দাও।
আরে নামো না তোমরা, আমার পিছনে ঘুরতেছো কেন?
তুমিও আসো।
নামো, তোমাদের পিছনে আমি যাইতে চাই, নামো। ইসে ছাদের দরজা লাগাইতে গিয়ে হাতে ব্যথাই পেয়ে গেলাম। ভাই তোমরা নিচে নামতে থাকো। হাতে একটা শীতের মধ্যে হাতে ব্যথা পাওয়া যায়। আমার হাতে একদম, হাত তো এমনি আইস হয়ে গেছে আমার, তো একদম ব্যথা পাইছি একটা ভালো। যেখানে যাই সেখানে ব্যথা পাই। আমি এমন একটা মানুষ, ছাগল টাইপের একটা মানুষ, যেখানে যাই সেখানে ব্যথা পাই। আচ্ছা মানুষ এত বড় হিল কিভাবে পরে? হ্যাঁ, ও মাই গড, এটা অলমোস্ট 4 ইঞ্চি। এটা পরে হাঁটে কিভাবে? হ্যাঁ কেমনে এতখানি উঁচা জুতা পরে কেমনে হাঁটে মানুষ? এটা আমার পায়ের সমান। দেখেন আমার পায়ের সমান। এইটা কার ছিল I don't know. আমি নামতেছি সিঁড়ি দিয়ে, আমাদের লিফট অফ, সো আমি সিঁড়ি দিয়ে নামতেছি। তো তো এই দেখলাম একটা বাসার সামনে আর কি, এত বড় উঁচা জুতা পরে হাঁটে কিভাবে? বাবা, মানে সে কমফোর্টেবলি হাঁটতে পারে আমার তো মনে হয় না। আর যদিও উঁচু একটু জুতা পরলে কনফিডেন্ট বাড়ে, বাট এত উঁচা পরে উষ্টা খাওয়া মানুষের সামনে উষ্টা খাবো, তার থেকে নর্মাল স্লিপার পায়ে দিয়ে হাঁটবো, সেটাতে কমফোর্টেবল আমার মনে হয়।
তো আমি ধীর গতিতে নেমে যাচ্ছি আমাদের বাসার সিঁড়ি থেকে। আমি শীতে অলমোস্ট জমে গেছি। নামো নামো, চলে আসছি অলমোস্ট। মানুষের শুনছি সিঁড়ি থেকে উপরে উঠতে হাঁপায় যায়, আমি তো নামতে নামতে হাঁপায় গেলাম। আবার শুনছি কিছু কিছু মানুষ আছে না, তারা হচ্ছে অনেক উপরে উঠে যেতে পারে 15 সেকেন্ডের মধ্যে। বাবা কেমনে পারে! আমি নামতে নামতে হাঁপায় গেলাম। বাবা না, আমি চলে আসছি এবং হাঁপায়াও গেছি। সিঁড়ি দিয়ে নামবো, এটা আবার দেখানোর কি আছে? আজব না, লোকজন যে কি কয়। তো আমি আমার সুন্দর রুমটাতে আমি চলে আসছি। তো আমি আপনাদের সাথে একটু বাক্য বিনয় করব। কি লিখছে চোখে দেখি না, কমেন্ট কিন্তু কিছু মিস আছে, তাই একটু দেখি কি কি কমেন্ট মিস হয়ে গেল। এটা কার হিল আমি জানি না। মনে রাখেন সন্ত্রাসীকে বলে দিব আপনার চুল ছিঁড়ে ফেলতে। ও চুল ছিঁড়ে আমার সারাক্ষণ আমার চুল ছিঁড়তে থাকে, সাপোর্ট না করলে আচ্ছা এটা তো সন্ত্রাসী আছে কিন্তু আপনার পিছনে। হ্যাঁ সন্ত্রাসী তো আছে, করেন করেন, বাক্য বিনিময় করেন, করতেছি আপনাদের সাথে বাক্য বিনিময়। নাক বন্ধ হয়ে গেছে, বাইরে কিন্তু ভালোই ঠান্ডা লাগছে, মানে পিরপিরি ঠান্ডা আছে। কোনটার মধ্যে ড্রামের মধ্যে পাবা, আবার সব যখন খুলবা আবার তখন পাবা। আমি কি লিখছে কিছু কমেন্ট হ্যাঁ তো পড়লাম তো না। আমাদের বিল্ডিংয়ে হচ্ছে একজন আছে, সে খুব মডার্ন, সে প্রচুর আধুনিক, এবং আজকে সে কয়টা বাজবে, আজকে মিনিমাম 2টা 3টা বাজে সে বাসায় আসবে। একদম 2টা 3টার সময় দুজন আছে আমাদের বিল্ডিংয়ে এরকম। আমাদের দুজন, একজন খুবই রেসপেক্টেড দুজন আঙ্কেল আছে আমাদের বিল্ডিংয়ে, সে রেসপেক্টেড দুজন আঙ্কেলের দুজন মেয়ে আছে। তো তারা রাত্র 2টা 2:30 3টার সময় বাসায় আসবে। I think ওইগুলো তাদেরই। আমি তো আসলে আমাদের বিল্ডিংয়ের কারো বাসায় কারো বাসায় আমি কখনো যাই না, তো আমি জানি না আসলে তারা কোন ফ্ল্যাটে থাকে। আমি জাস্ট শুধু তাদেরকে মিটিং রুমেই দেখি, যখন কোনো মিটিং হয় আমাদের বিল্ডিংয়ে তখনই শুধু আমি ওই আঙ্কেলদেরকে দেখি, এছাড়া দেখি না। তো হ্যাঁ, এটাই। তো আমি মোজা পরে বসে আছি, পা ঠান্ডা হয়ে গেছে আমার, বেশ ভালোই ঠান্ডা হয়েছে আমার পা। তো গত 31st-এও ওনারা দুজন, একজন আসছে রাত্র 3টায়, আমার মনে আছে, আমি লুকিং গ্লাস দিয়ে দেখছি আর রাত্র 3টা বাজে, আর একজন আসছে 2:30 বাজে। তো এই টাইপস অফ জিনিস যদি আমি করতে যাই না, আমার বাপ আগে আমার ওইনে যায়া স্পটে খতম করে দিয়ে আসবে। তো যাই হোক, এক একজনের ভালো লাগা এক এক রকমের, আমার ভালো লাগে না হয়তো বা এই জন্যই আমি বলতেছি, সমালোচনা করতেছি। যাই হোক, নতুন বছরের আপনাদের <clears throat> নতুন বছরে জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আমার সঙ্গে ছিলেন লাস্ট ইয়ার, আমাকে হ্যাপি করছেন আপনারা, আমার সঙ্গে থেকে আমাকে আমার পাশে ছিলেন, আমার হাসি কান্নাগুলো আমি আপনাদের সাথে ভাগাভাগি করে নিয়েছি। এটা আসলে খুবই ভাগ্যের একটা ব্যাপার, সবাই এরকম থাকে না। তাই তো এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আশা করি সামনের বছরগুলোতেও আপনারা আমার সঙ্গে এভাবে থাকবেন, আমার পাগলামিগুলো আপনারা উপভোগ করবেন, উপভোগ না করেন বিরক্ত হয়েও দেখবেন। তো that's it. তো ভালো থাকেন, নতুন বছরে জানাই আবার সবাইকে শুভেচ্ছা। তো ভালো থাকেন। এটা অলমোস্ট 12:30 বেজে গেছে, আমাকে আরও অনেক কিছু কাজ করতে হবে, সো আমি সেগুলা করতে থাকি। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা সবার জন্য। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।